দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক Dr Rikta Parvin, chamber Seba homeo complex and Seba digital lab, upazila model মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে আমার আলোচনার বিষয় 40-এর পরে গিয়ে পুরুষের যৌন অক্ষমতায় একটি কার্যকারী হোমিওপ্যাথি ঔষধ। সাধারণত পুরুষের সেক্স হরমোন কমতে শুরু করে 30-এর পরে গিয়ে, বিভিন্ন কারণে এটা হয়ে থাকে, এই হরমোন কমে থাকে। পূর্বে অতিরিক্ত মাস্টারবেশন, অতিরিক্ত স্বপ্নদোষ, অতিরিক্ত বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত, অতিরিক্ত যৌন মিলন ইত্যাদি কারণে পুরুষের যৌন অক্ষমতা চলে আসে। 30-এর পরে গিয়ে সাধারণত যে কারণে হয় সেগুলো দেখা যায় যে দৈনন্দিন জীবনযাপনের অনিয়ম, খাবারের অনিয়ম, বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা ইত্যাদি কারণে হয়ে থাকে। অতিরিক্ত মানসিক কারণে, মানসিক প্রেশারের কারণে এটা হয়ে থাকে। সাধারণত 30-এর পরে দিকে প্রত্যেকটা পুরুষেরই পারিবারিক সাংসারিক জীবনে একটা প্রেশার আসে, যেটা সংসারের দায়ভার অনেকটাই তার বহন করতে হয়। এখান থেকে চাপা একটা মানসিক টেনশন থাকে, মানসিক একটা চাপ থাকে, যে চাপের থেকে এই যৌন অক্ষমতা আরও বেশি হতে থাকে। তো প্রপারলি ট্রিটমেন্ট পাইলে এবং পারিবারিক কিছু সাপোর্ট পাইলে অবশ্যই এটা ঠিক হয়ে যায়। এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে এই বয়সে খাবারের অনিয়মের কারণে শরীরে অর্থাৎ পেটের সমস্যা দেখা দেয়, হজম শক্তি কমে যায় এবং গ্যাস বৃদ্ধি হতে থাকে। বিশেষ করে উচ্চ দিকে যে গ্যাসটা ধাবিত হয়, অর্থাৎ গ্যাসটা যেখানে ঢেকুটা উপরের দিকে ওঠে এবং মুখে প্রায় সময় টক টক একটু ভাব থাকে এবং উপরের পেটটা ফাঁপা থাকে, এইসব পুরুষদের ক্ষেত্রে আরও যৌন অক্ষমতা বেশি দেখা দেয়। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ যদি এদের এসব পুরুষের কন্ট্রোলে না থাকে এবং তারা যদি নিয়মিত হাঁটাহাঁটি না করে তাহলে যৌন অক্ষমতা আরও বেশি হতে থাকে। তো এইসব পুরুষদের জন্য আমি আজকে একটি পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত হোমিওপ্যাথি ওষুধের কথা বলবো, যে ওষুধটি নিয়মিত সেবন করলে এই যৌন অক্ষমতা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত এই হোমিওপ্যাথি ওষুধটি হলো লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম ওষুধটি রোগীর লক্ষণ, রোগীর যে কোনো রোগ লক্ষণ বিকালের দিকে বেশি প্রকাশ পায় এবং রোগী লম্বা ধরনের হয়ে থাকে, মিডিয়াম স্বাস্থ্যের অধিকারী হয়, রোগী সামনের দিকে একটু ঝোঁক থাকে বেশি এবং এদের লিঙ্গ নিস্তেজ অবস্থায় একেবারে ছোট হয়ে যায় এবং উত্তেজিত অবস্থায় ছোট থাকে এবং চিকন থাকে, আর লিঙ্গটা সাধারণত বাম দিকে বাঁকা থাকে। এই লাইকোপোডিয়াম ওষুধটি অনেম শক্তি, প্রতিদিন খালি পেটে 2 ফোঁটা করে জিহ্বার উপর দিয়ে 1 থেকে 3 মাস সেবন করতে হবে এবং অতিরিক্ত ফলাফল পাওয়ার জন্য অবশ্যই 6 মাস পর্যন্ত সেবন করতে হবে। তো যেসব পুরুষ ভাইরা 40-এর পরে গিয়ে যাদের এই সমস্যাটা হচ্ছে, যৌন অক্ষমতায় ভুগছেন, তারা নিঃসন্দেহে হোমিওপ্যাথি এই ওষুধটি নিয়মিত সেবন করে যান এবং সেটা অবশ্যই খালি পেটে সেবন করবেন, তাহলে দেখবেন খুব দ্রুতই ভালো একটা রেজাল্ট চলে আসবে। আপনারা এই যৌন অক্ষমতার থেকে সহজে বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।